আপনি কি কখনো ভেবেছেন, একটা ইট, একটা দেওয়াল, একটা পুরনো দুর্গ কিভাবে হাজার বছরের কান্না, চিৎকার, বিশ্বাসঘাতকতা আর মৃত্যু নিজের ভেতরে ধরে রাখতে পারে? এই গল্পটা শুরু হচ্ছে এক রাতে, দিল্লির নিঃশব্দ অন্ধকারে। রাত তখন প্রায় সাড়ে বারোটা। চারদিক কুয়াশায় ঢাকা, রাস্তার লাইটগুলো কুয়াশার মধ্যে হলুদ বলের মতো জ্বলছে। কিন্তু বাতাসে যেন অদ্ভুত একটা ভার, যেন কেউ নিঃশব্দে তাকিয়ে আছে। লালকেল্লার বিশাল লাল দেওয়ালগুলো দূর থেকে দাঁড়িয়ে আছে যেন কোনো দৈত্য, নিঃশব্দ, অচঞ্চল, কিন্তু সব দেখছে। আমি হাঁটতে হাঁটতে বারবার মনে করছিলাম যে এ জায়গাটা সাধারণ না, এখানে কিছু আছে যা সাধারণ চোখে দেখা যায় না। পরদিন সকালে আমাকে এএসআই অফিসারের সঙ্গে দেখা করতে হবে। সে আগের দিন ফোন করে বলেছিল, আগামীকাল আমরা একটা সিল করা ঘর খুলছি, তুমি চাইলে থাকতে পারো, কিন্তু সাবধান, ওটা সাধারণ ঘর না। এই বাক্যটা মাথায় বারবার বাজছিল, সাধারণ ঘর না। পরদিন ভোরে আমি বেরিয়ে পড়লাম। ভোরের দিল্লি অদ্ভুত শান্ত। লালকেল্লার দেওয়ালে প্রথম আলো পড়তেই তার রং আরও গাঢ় হয়ে উঠল, কমলা, লাল, আগুনের মতো। দুর্গে প্রবেশ করতেই একটা ঠান্ডা বাতাস গায়ে লাগল। বাইরে গরম ছিল, কিন্তু ভেতরে ঢোকার পর মনে হল কেউ বরফের হাত বুলিয়ে দিল। এএসআইয়ের একজন জুনিয়র অফিসার আমাকে নিয়ে যাচ্ছিল। হাঁটতে হাঁটতে সে বলল, স্যার, এই ঘরটা শতাব্দী ধরে বন্ধ। অনেকে বলে এটা ওই নিষিদ্ধ টানেলের প্রবেশদ্বার। আমি জিজ্ঞেস করলাম, প্রহরীরা কোনো শব্দ শুনেছে? সে থেমে একটু নিচু গলায় বলল, হ্যাঁ স্যার, রাতে পায়ের দৌড়ঝাঁপ, মাঝে মাঝে কান্নার মতো আওয়াজ, আর কখনো যেন কেউ দেয়ালের ভিতর দিয়ে হাঁটছে। তার হাত কাঁপছিল। আমি বুঝলাম এটা শুধু গল্প না, অনেকেই কিছু শুনেছে। আমরা রঙ্গমহল পার হয়ে পশ্চিম দিকের একটা করিডোরে পৌঁছলাম। সেখানে দাঁড়িয়ে আছে সেই সিল করা ঘর। ঘরটা বাইরে থেকে খুব সাধারণ, কিন্তু তার সামনে দাঁড়ানো মানেই মনে হয় ভিতরে সময় আটকে আছে। মোটা কাঠের দরজা, তার ওপর লোহার বার, দেওয়ালে শ্যাওলা, আর দরজার নিচে অদ্ভুত ঠান্ডা বাতাস বেরিয়ে আসছিল। এএসআই অফিসাররা বলল, গতবার ঘর খোলার সময় ভিতর থেকে এত বিষাক্ত গ্যাস বেরিয়েছিল, দুজন অচেতন হয়ে পড়ে। আজ আমরা বিশেষ সেফটি স্যুট এনেছি। দুজন লোক লোহার বার খুলতে লাগল।
হঠাৎ ধাতব শব্দে পুরো করিডোরটাই কেঁপে উঠল। দরজাটা একটু ঠেলে খোলার সাথে সাথে একটা ঘন ঠান্ডা ভারী বাতাস বাইরে বেরিয়ে এলো, যেন ঘরটা শতাব্দী ধরে শ্বাস ধরে রেখেছিল। ভিতরটা অন্ধকার। ফ্ল্যাশলাইট ফেলতেই দেখা গেল দেয়ালে পুরনো দাগ, মেঝে জুড়ে শ্যাওলা, আর ঘরের একদম শেষে একটা পাথরের দরজা। একদম আলাদা। এটা সাধারণ দেয়াল না, এটার পিছনেই ছিল সেই টানেল। এএসআই অফিসাররা বলল, এই দরজাটা আমরা কোনোভাবে খুলতে পারিনি। আমি কাছে যেতেই মনে হল পাথরের ওপর হাত রাখলে সেটা বরফের মতো ঠান্ডা, এত ঠান্ডা যে আমার আঙুল ব্যথা করতে লাগল। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, দেওয়ালের নিচের কোণে একটা খুব পুরনো চিহ্ন ছিল, মুঘল আমলের প্রতীক। আমি আঙুল দিয়ে স্পর্শ করার সাথে সাথেই মনে হল দেওয়ালটা কেঁপে উঠল। এএসআই অফিসাররাও এটা খেয়াল করল। হঠাৎ চাপা একটা কাঁপুনির শব্দ শুনলাম। দেওয়ালটা যেন ভিতর থেকে নড়ছে। দুজন প্রহরী পিছিয়ে গেল। একজন বলল, স্যার, এই দেওয়ালে কেউ, মানে ভিতর থেকে কি? তার কথা শেষ হওয়ার আগেই পাথরের দরজার ডান দিকটা একটু সরে গেল। এক ফোঁটা অন্ধকার ফাঁক বেরিয়ে এলো। ফাঁক থেকে এলো একটা পুরনো ধুলোমাখা বন্ধ। এতে কেবল সময়ের গন্ধ না, এতে ছিল ভয়, এতে ছিল মৃত্যু। এএসআই অফিসার চিৎকার করে বলল, সবাই পিছিয়ে যান। দরজাটা পুরো সরে যায়নি, কিন্তু অল্প ফাঁক দিয়ে আমরা একটা দীর্ঘ করিডোর দেখতে পেলাম। অন্ধকার, অসীম অন্ধকার, যেন পৃথিবীর শেষ সীমানা। করিডোরের ভেতর থেকে হালকা ঠান্ডা বাতাস আসছিল। মনে হচ্ছিল যেন কেউ দাঁড়িয়ে আছে ওদিকে, শুধু দেখা যাচ্ছে না। হঠাৎ পিছন থেকে একজন প্রহরী চিৎকার করে উঠল, স্যার, করিডোরের ভিতরে কারোর ছায়া দেখলাম। সবাই আলো ফেলল, কিন্তু কিছু নেই। এএসআই অফিসার বলল, এই করিডোরটাই টানেলের প্রথম অংশ। এরপর আমরা ভিতরে ঢুকলাম। মেঝে ছিল ভেজা, দেওয়ালে অদ্ভুত দাগ, যেন কেউ নখ দিয়ে আঁচড়েছে। অল্পদূর এগোতেই দেখলাম দেওয়ালের ওপর পুরনো অর্ধেক লেখা লিপি। মনে হচ্ছিল কেউ মৃত্যু আসার আগে তাড়াহুড়ো করে কিছু লিখেছে। তারপর আমরা পৌঁছলাম একটা মোড়ে। সেখানে দাঁড়িয়ে আমি একটা অদ্ভুত জিনিস টের পেলাম। আমাদের ফ্ল্যাশলাইটের আলো টানেলের অনেকটা অংশে পৌঁছচ্ছিল না। আলো পড়লেই অন্ধকার যেন আলোকে খেয়ে নিচ্ছে। আমার বুক ধরফর করতে লাগল। হঠাৎ খুব নিচু, খুব চাপা একটা শব্দ শুনলাম, যেন কেউ খিসফিস করে বলল, পিছিয়ে যাও।
এএসআই অফিসাররা শুনতে পায়নি, কিন্তু আমার শরীর ঠান্ডা হয়ে গেল। এরপর আমরা আরেকটু এগোতেই টানেলের ভিতর আচমকা পাথরের মেঝে কেঁপে উঠল। মনে হলো নিচে ফাঁকা, যেন ভিতরে কোনো বিশাল গহ্বর। একজন অফিসার বলল, স্যার, এটাই সেই ডেড এন্ড চেম্বার, ভুল পথে গেলে সোজা মৃত্যু। আমরা সাবধানে এগোচ্ছিলাম। হঠাৎ দূর থেকে একটা ধাতব শিকল পড়ে যাওয়ার শব্দ। তা খুব স্পষ্ট, স্পষ্ট মানে যেন আমাদের সামনেই কেউ শিকল টানল। কিন্তু টানেলে কেউ নেই, কেউ না। এএসআই অফিসাররা ভয়ে থেমে গেল। আমি বুঝলাম অদ্ভুত কিছু আছে এখানে। শুধু মৃত ইতিহাস না, আরও কিছু। হাঁটতে হাঁটতে পৌঁছলাম টানেলের দ্বিতীয় ঘরে। ঘরটা বড়, মেঝেতে ছড়িয়ে আছে পুরনো কাঠ, ভাঙা পাথর, আর মাঝে একটা লোহার রিং, যেন কাউকে বেঁধে রাখা হতো এখানে। আমি হাত দিয়ে স্পর্শ করতেই হঠাৎ রিংটা কেঁপে উঠল। কি কেঁপে উঠল? হঠাৎ মনে হলো যেন রিংটার ভিতর কোনো পুরনো কান্না আটকে আছে। একজন জুনিয়র অফিসার বলল, স্যার, এটা সম্ভবত বন্দীদের আটকানোর জায়গা। আমি জিজ্ঞেস করলাম, কোন বন্দি? সে বলল, স্যার, অনেকেই ঢুকেছিল এখানে, কেউ আর বেরিয়ে আসেনি। আমার মাথায় একটা পুরনো গল্প ঘুরপাচ্ছিল, মারাঠা গুপ্তচরের গল্প। সে নাকি এই টানেলে ঢুকেছিল, আর আর কোনোদিন তাকে কেউ খুঁজে পায়নি। আমরা ঘরের শেষ দিকে এগোতেই আলো একটা অদ্ভুত জায়গায় পড়ল। দেওয়ালে শুকনো লালচে দাগ। এএসআই অফিসার কাপা গলায় বলল, স্যার, এটা রক্তের দাগ। আমি থেমে গেলাম। দেওয়ালের ঠিক নিচে একটা পুরনো চিহ্ন, একটি শব্দ, দরওয়াজা, কিন্তু বাকিটা মুছে গেছে। এরপর আমরা আরও ভেতরে এগোতে যাব, ঠিক তখনই টানেলের একদম ভিতর থেকে একটা গভীর, মানুষের না মানুষের না, একটা অদ্ভুত গর্জন শোনা গেল। পুরো টানেল কেঁপে উঠল। এএসআই অফিসাররা চিৎকার করে বলল, সবাই পিছিয়ে যান, এক্ষুনি। তারা সবাই ছুটে পিছনে গেল, কিন্তু আমি দাঁড়িয়ে থাকলাম। গর্জনের পর আরেকটা শব্দ, ধীরে ধীরে, যেন কেউ হাঁটছে, পাথরের উপর পায়ের শব্দ। তাদের সংখ্যা এক নয়, মনে হচ্ছিল একসঙ্গে অনেকগুলো পা এগিয়ে আসছে। কিন্তু আলো ফেলতেই কেউ নেই, যেন ছায়ারা হাঁটছে, যেন ইতিহাস নিজের শেষ নিঃশ্বাসটা ফেলছে।
ঠিক তখনই টানেলের মাথার ওপরে একটা বড় পাথর খুলে পড়তে লাগল। এএসআই অফিসাররা আমাকে টেনে বাইরে নিয়ে এলো। আমরা দৌড়ে বেরিয়ে এলাম, সিলকরা ঘরের সামনে এসে থামলাম। দরজাটা আবার নিজে নিজেই শব্দ করে বন্ধ হয়ে গেল। এএসআই প্রধান অফিসার বলল, আজ এখানেই শেষ, টানেল এখন অস্থির, যা হয়েছে সেটা স্বাভাবিক না। আমি আর কিছু বললাম না, কিন্তু আমার মাথায় তখন একটাই কথা, টানেলটা জীবন্ত। এটা শুধু পথ না, এটা একটা স্মৃতি, একটা কান্না, একটা অন্ধকার নির্দেশ, যা জানার নয়, তা জানলেই মৃত্যু। এটাই ছিল টানেলের প্রথম অংশ। আর ভিতরে আরও অনেক কিছু আছে, হাজারো গোপন পথ, ডুবে থাকা পানিপথ, হারানো রাজবন্দী, আর সেই রহস্যময় ছায়া যা এখনও রয়ে গেছে ভিতরে।
দরজাটা যখন শেষমেশ খুলল, প্রথমে কিছুই দেখা গেল না, শুধু এক ঝাঁক পচা স্যাঁতস্যাঁতে গন্ধ, যেন শতাব্দীর পুরনো কোনো দুঃখ অন্ধকারে পচে গেছে। আমি টর্চ জ্বালাতেই আলো সোজা গিয়ে পড়ল একটা খুব সরু করিডরে। দেয়ালের গায়ে কালচে দাগ, মনে হচ্ছিল মানুষের হাত নাকি নখের আঁচড়। এএসআই অফিসার বলল, এই পথটাই সম্ভবত টানেলের শুরু। মোঘল আমলে গুপ্ত রাজপথ, ব্রিটিশ আমলে কারাগার, তারও আগে আর কেউ জানে না। আমাদের পেছনের দরজা বন্ধ করে দেওয়া হল। তার সেই ঠক শব্দটাতে মনে হল যেন বাইরের পৃথিবীটা আমাদের ছেড়ে দিল। আমি সামনে হাঁটছি, টর্চের আলো দেয়ালে পড়ে বারবার ফিরে আসছিল। তারপরই দেখলাম দেয়ালের এক জায়গায় লালচে স্পট। আমি হাত লাগাতেই সেটা ছিল শুকনো রক্তের মতো শক্ত। অফিসাররা একে অপরের দিকে তাকাল। স্যার, এতদিন সিল থাকা অবস্থায় এখানে রক্ত এলো কিভাবে? আমি কিছু বললাম না। ইতিহাস জানে লালকেল্লার অনেক টানেল যুদ্ধবন্দীদের চোখ বেঁধে নিয়ে যাওয়ার রাস্তা ছিল। যেখানে আলো পৌঁছায় না, সেখানে মানুষের শেষ চিহ্নও মুছে যায়। প্রথম সংকেত, বাতাসের ফিসফিসানি। হঠাৎ টানেলের ভেতর থেকে এক অদ্ভুত শব্দ এলো, যেন বাতাস কারো গায়ের ওপর দিয়ে ছুঁয়ে গেল। কিন্তু টানেলের কোনো দিকেই বাতাস চলার কোনো রাস্তা নেই। একজন প্রহরী হতভম্ব হয়ে বলল, স্যার, কে যেন ডেকেছে। আমি থেমে বললাম, কেউ ডাকলে ক্যামেরায় ধরা পড়ত। কিন্তু শব্দটা আবার এলো, মৃদু, পাতলা, যেন শত বছর ধরে কাঁদতে থাকা কারো নিঃশ্বাস।
ফিরে যাও। আমার টর্চ হালকা কাঁপতে লাগল। আমি নিজেকে শক্ত করলাম। এটা মনেই হচ্ছে অন্ধকারে কান ভুল করে। কিন্তু সত্যিটা আমি নিজেও জানতাম না। এরপর যা ঘটল তা কোনো মানুষের কানভ্রম ছিল না। টানেলে প্রায় দশ মিনিট যাওয়ার পর আমার একটা গোল ঘরে পৌঁছলাম। এই ঘরটা স্বাভাবিকের চেয়ে ঠান্ডা, দেয়ালে খিলান, মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে কাটা লোহার অংশ। এএসআই অফিসার বলল, এটা সম্ভবত জিজ্ঞাসাবাদ কক্ষ। মুঘল আমলে যাদের বিশ্বাসঘাতক ধরা হতো তাদের এখানে রাখা হতো। আমি একটা লোহার চেন হাতে তুলে নিলাম। ওটা গরম হওয়ার কথা, কিন্তু স্পর্শ করতেই হাড় ঠান্ডা। হঠাৎ ঘরটা কেঁপে উঠল। কেউ যেন ওদের সামনে দিয়ে ছায়া হয়ে হেঁটে গেল। কেউই কথা বলতে পারছিল না। কেবল দূরের দেয়ালে কারো শিকল টেনে হাঁটার শব্দ, দেয়ালের লেখা, মৃতদের বার্তা। আমি দেয়ালে আলো ফেলতেই দেখলাম অদ্ভুত কিছু চিহ্ন। ওগুলো উর্দু, ফার্সি আর ব্রাহ্মী লিপির মিশ্রণ। এক জায়গায় লেখা, যে পথ খুঁজছে সত্য, তাকে আগে পার হতে হবে মৃত্যু। আরও নিচে রক্তের মতো লাল দাগে লেখা, নিচে নেমো না, পিছনে তাকিও না। এএসআই অফিসার বলে উঠল, স্যার, এই নিচে নেমো না মানে কি? আমি মাটিতে আলো ফেলতেই বুঝলাম ঘরের মাঝে একটা পুরনো লৌহ ঢাকনা। ঢাকনা যে আসলে টানেলের দ্বিতীয় স্তরের প্রবেশদ্বার, অর্থাৎ আমরা এখনও শুরুতেই আছি। ঢাকনা তুলতেই এবার এক প্রচণ্ড বাসি গন্ধের ঢেউ বেরিয়ে এলো, যেন কোনো পুরনো মৃত্যুর স্মৃতি হাওয়ায় মিশে গেছে। নিচে তাকাতে দেখা গেল অন্ধকারের ভিতর একটা পাকানো সিঁড়ি গভীর ভূগর্ভে নেমে গেছে। এক অফিসার বলল, স্যার, এর নিচে আমরা নামব? এএসআই প্রধান বলল, হ্যাঁ, নিষিদ্ধ টানেলের প্রধান অংশ ওখানেই। আমি সিঁড়ির দিকে তাকিয়ে দেখলাম তলার অন্ধকারে দুটো ছোট আলো আলো কিছু নড়ছে, যেন কেউ দাঁড়িয়ে আছে আমাদেরই অপেক্ষায়। আমি চোখ মুছে আবার তাকালাম। এবার কিছুই নেই, কিন্তু কানে পরিষ্কার শুনলাম, আগাও, আমরা এখানে আছি। আমি বুঝে গেলাম এবার আর ফিরে যাওয়ার পথ নেই। এটাই ছিল নিষিদ্ধ টানেলের আসল শুরু।
সিঁড়িটার দিকে নেমে যেতেই মনে হল যেন শত শত বছরের পুরনো হাওয়া আমার মুখের ওপর আঘাত করছে। সিঁড়ির ধাপগুলো অসমান, কোথাও ভাঙা, কোথাও তীক্ষ্ণ।
এগুলো মানুষের হাঁটার জন্য নয়, যেন ইচ্ছা করেই এমনভাবে বানানো হয়েছে যাতে কেউ সহজে নামতে না পারে। প্রথম পাঁচ ছয় ধাপ নামতেই মাথার ওপরের আলো হারিয়ে গেল। টর্চ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। হঠাৎ এক অফিসার পিছলে পড়ে গেল। আমরা তাকে টেনে তুলতেই মাটিতে একটা হাড়ের মতো জিনিস লাগল। আমি টর্চ ফেলতেই দেখি এটা সত্যিই হাড়, মানুষের হাতের হাড়। এএসআই প্রধান মুখ শক্ত করে বলল, এগুলো খুব পুরনো, সম্ভবত বন্দীদের দেহ এখানে ফেলা হতো। আমার গা কাঁপতে লাগল। যত নিচে নামছি হাওয়া তত ঠান্ডা আর পরিবেশ তত অস্বাভাবিক। প্রায় পঁচিশ ধাপ নেমে আমরা পৌঁছালাম টানেলের দ্বিতীয় স্তরে। এটা কোনো সাধারণ ঘর নয়। ঘরটা এত বিশাল, টর্চের আলো সম্পূর্ণ ছুঁতে পারছিল না। দেয়ালের গায়ে অদ্ভুত চিহ্ন, যেন অনেক আগে কারো হাত ছুঁয়ে গেছে। রক্ত মেখে মেখে কেউ কিছু লিখেছে। মাঝখানে একটা পাথরের বেদি, বেদির চারপাশে কালো মোমবাতির দাগ। এক অফিসার ফিসফিস করে বলল, এটা কি কোনো রিচুয়াল রুম? এএসআই প্রধান মাথা নাড়ল, না, মোগল আমলে গোপন জিজ্ঞাসাবাদ আর কঠিন শাস্তি এগুলোতেই হতো। কিন্তু এই চিহ্নগুলো, এইগুলো ওদের সময়ের নয়। আমি কাছে গিয়ে টর্চ ফেলতেই চিহ্নগুলোর ধারালো দাগ বুঝতে পারলাম, এগুলো অনেক পুরনো, মোগল আমলেরও আগের। হঠাৎ পেছন থেকে একটা মৃদু একটা ফুঁপিয়ে কাদার শব্দ এলো। আমরা সবাই ঘুরে তাকালাম, কেউ নেই। কিন্তু শব্দটা আবার এলো, আরও কাছ থেকে। আমাকে বাঁচাও। মেঝেতে হঠাৎ টর্চের আলোয় দেখা গেল একজোড়া ভেজা পায়ের চিহ্ন, যেন কেউ হাঁটল একদম আমাদের সামনেই। পদচিহ্নগুলো টানেলের আরও গভীরে যাচ্ছে। এএসআই প্রধান বলল, এটা অসম্ভব, এখানে দশক ধরে কেউ ঢোকেনি। আমি বললাম, কিন্তু কেউ এখনই হাঁটল। হঠাৎ সব টর্চ কেঁপে উঠল, আলো হালকা কমে আবার জ্বলে উঠল। ঘরের ভেতরের বাতাস হঠাৎ ভারী হয়ে গেল, যেন কোনো মৃত স্মৃতি আমাদের চোখের সামনে দাঁড়িয়েছে। আমি বেদি পরীক্ষা করতে গেলাম। পাথরের গায়ে ছোট ছোট খাঁজ, তার ভেতরে শুকনো কালো দাগ। আমি আঙুল দিয়ে ঘষতেই এএসআই প্রধান চমকে বলল, স্যার, এগুলো জ্বলন্ত লোহার আঘাতের দাগ। মানে এখানে কারুর শরীর বেঁধে আগুন দিয়ে অত্যাচার করা হতো। আমি বেদির নিচে আলো ফেলে দেখলাম একটা পিতলের ছোট প্লেট। প্লেটে লেখা, তালাস ই হাকিকাত।
আবার একটা কথা লেখা, নিচে নেমো না, ওরা এখনও ঘুমায় না। আমি গভীর শ্বাস নিলাম। সেই মুহূর্তে টানেলের ভেতর থেকে একটা শ্বাস টানার শব্দ এলো, যেন কেউ কানে কানে বলল, এগো। এএসআই প্রধান ফিসফিস করে বলল, স্যার, ওরা আমাদের দেখতে পাচ্ছে। দ্বিতীয় ঘরের শেষ মাথায় ছিল একটা ছোট পাথরের ফটক, খুব নিচু, হাঁটতে হলে মাথা ঝোঁকাতে হবে। আমি টর্চ ফেলতেই দেখলাম ফটকের ওপর শুকনো রক্তের মতো কালো দাগে লেখা, এখানে ঢুকলে ফিরে যাওয়ার পথ তোমার নয়। এএসআই প্রধান জিজ্ঞেস করল, স্যার, আমরা কি এই দরজা খুলব? আমি বললাম, ইতিহাস আমাদের এখানেই অপেক্ষা করছে, পেছন ফিরে যাওয়া এখন অসম্ভব। আমরা দরজাটা ঠেলে খুলতেই একটা ঠান্ডা বাতাস সোজা মুখে এসে লাগল। ভেতরের অন্ধকার টর্চের আলো খাচ্ছিল, যেন আলো ঢুকতে চাইছে না। দরজা পার হয়েই আমার মনে হল, আমরা আর মানুষের জগতে নেই। কিছু একটা অস্বাভাবিক, খুব অস্বাভাবিক। আমি নিশ্চিত ছিলাম অতীতের কোনো বন্দী এখনও এই অন্ধকারে ঘুরে বেড়ায় এবং সে আমাদের নাম জানে।
ফটক পেরোতেই টানেলের গঠন বদলে গেল। এখানে আর মানুষের তৈরি ইটের দেয়াল নেই। এগুলো বিশ্রী ভাঙাচোরা পাথর, যেন বহু পুরনো কোনো ভূগর্ভস্থ গুহা লালকেল্লার নিচে লুকিয়েছিল। দেয়ালের গায়ে অদ্ভুত ছায়া নড়ে, যেন আলো নয়, অন্ধকারই নিজের মতো করে বেঁচে আছে। আমাদের টর্চের আলো সামনে ফেলতেই মেঝের ওপর লম্বা লম্বা আঁচড় দেখা গেল, যেন কেউ মাটিতে নখ খসে বেরোতে চেষ্টা করেছিল। হাওয়া ভারী, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। হঠাৎ দূর থেকে মৃদু একটা ঝঙ্কার এলো, যেন কোনো লোহার শিক ধীরে ধীরে কাঁপছে। এএসআই প্রধান টর্চ তুলে বলল, ওদিকে কেউ আছে? উত্তর এলো না। কিন্তু অনেকক্ষণ পর টানেলের অন্য প্রান্ত থেকে একটা ভাঙা গলার শব্দ ভেসে এলো, ফিরে যাও। আমরা কেউই বুঝতে পারছিলাম না এটা মানুষ নাকি প্রতিধ্বনি, নাকি অন্ধকারের নিজের তৈরি শব্দ। আরও কিছু দূর এগোতেই আমরা দেখতে পেলাম দেয়ালের একপাশে পুরনো লোহার শিকল ঝুলছে, তাতে এখনও রক্তের মতো জমাট দাগ। এক অফিসার বলল, এগুলো তো পরিষ্কার, এগুলো এখানেই শুকিয়েছে। মানে কেউ বহু বছর আগে নয়, হয়তো দশকখানেক আগে এখানে বন্দী ছিল, অথবা এখনও আছে। হঠাৎ শিকলগুলোর একটি নিজে থেকেই ঝঙ্কার তুলে উঠল।
আমরা সবাই চমকে উঠলাম। এএসআই প্রধান চিৎকার করে বলল, পেছনে আলো ফেলো, দেয়ালের কোনায়। আমি টর্চ ফেলতেই দেয়ালের ফোকর থেকে দুটি ফ্যাকাশে চোখ আমাদের দিকে তাকিয়েছিল। ঠান্ডা, জীবনহীন, অমানসিক। আমার বুক ধরাস করে উঠল। সেই চোখ দুটো এক সেকেন্ডের জন্য ঝাপসা আলোয় স্পষ্ট দেখলাম। একটা শুকনো মমির মতো মুখ দেয়ালের গা ঘেঁষে দাঁড়িয়ে আছে। কিন্তু যখন টর্চ এক মুহূর্ত সরল, সেই জিনিসটা অদৃশ্য। এক অফিসার চেঁচিয়ে উঠল, খোদা কসম, ওটা মানুষ না! আমরা এগোতে এগোতে একটা জায়গায় পৌঁছলাম, যেখানে টানেলটা সাত দিকে ভাগ হয়েছে। প্রতিটি পথে একটা করে দরজা। দরজাগুলো সব ভাঙা, কিন্তু প্রতিটি দরজার ওপরে একটা করে নাম লেখা। এক, সাজা এ খামোশি, যার মানে নিঃশব্দ শাস্তি। রাস্তা এ গুমশুদা, যার মানে হারিয়ে যাওয়ার পথ। বায়াবান এ মত, মানে মৃত্যুর মরুভূমি। খফ কাদালান, ভয়ের হলঘর। সির এ সুলতানা, সম্রাটের গোপন পথ। নাফাস বন্দি, শ্বাসরোধের কুঠুরি। আখরি মঞ্জিল, শেষ গন্তব্য। এএসআই প্রধান দাঁড়িয়ে গেল, তার চোখে ভয়। এইটা এইটা সত্যি না? এগুলো তো শুধু কিংবদন্তিতে আছে। আমি বললাম, মারাঠা গুপ্তচরের গল্প মনে আছে, যে এখানে ঢুকে আর বেরোয়নি? প্রধান ফিসফিস করে বলল, তার নাম ইতিহাসে নেই, কারণ এখানে প্রবেশ করা মানেই মানুষ আর মানুষ থাকে না। আমরা আলোচনা করে পঞ্চম দরজা, সির এ সুলতানা, এই পথ বেছে নিলাম। এটাই সম্রাটদের গোপন পথ, যা সবচেয়ে বেশি নিরাপদ বলে জানা যায়। দরজাটা ঠেলে খুলতেই ভেতর থেকে ঠান্ডা হাওয়া এলো, কিন্তু সঙ্গে একটা গন্ধ, পুরনো ধূপ, জং আর মৃতদেহের মতো একটা তীব্র দুর্গন্ধ। টানেলটা সরু, দুটো মানুষ পাশাপাশি হাঁটতে পারবে না। আমরা এক লাইনে হাঁটতে লাগলাম। দেয়ালের গায়ে মাঝে মাঝে হাতে লেখা চিহ্ন, রশনি কো মত জ্বালাও, वो গুস্সা হতি হ্যায়। আলো জ্বালো না, সে রেগে যায়। এএসআই অফিসার বলল, সে কে? আমি উত্তর দিতে পারলাম না, কারণ ঠিক তখনই টানেলের শেষ মাথায় একটা নারী কণ্ঠস্বর ভেসে এলো, ধীরে ভাঙা গলায়, কোথায় যাচ্ছ?
আমরা সবাই থমকে গেলাম। এএসআই প্রধান টর্চ তুলে বলল, কেউ আছো? সামনে এসো। একটা ছায়া ধীরে ধীরে নড়ল। তারপর পাথরের ওপর দিয়ে খুসখুস শব্দ করে কেউ দৌড়ে গেল পাশের করিডোরে। আমরা অনুসরণ করতে গেলাম, কিন্তু ঠিক সেই সময় মাটির নিচে পুরো টানেলটা হঠাৎ কেঁপে উঠল, যেন ভারী কোনো দরজা খুলেছে। অর্থাৎ আমরা এই মুহূর্তে একদম গভীরে ঢুকে গেছি, আর এখন ফিরে যাওয়াটাই সবচেয়ে বিপজ্জনক।
টানেলের শেষ মাথায় একটা ছোট চৌকো ঘর। ঘরের মাঝখানে একটা কাঠের সিন্দুক, পুরনো, পচা, ভাঙা। সিন্দুকের ওপরে রক্তের মতো শুকনো কিছু দিয়ে লেখা, জো সচ ঢুন্ডে ওহি মিট যাতা হ্যায়, মানে যে সত্য খোঁজে সেই শেষ হয়ে যায়। এএসআই প্রধান ধীরে ধীরে সিন্দুক খুলল। ভেতরে একটা পুরনো চিঠি, একটা রক্তমাখা লোহার আংটি আর একটা শিকল বাঁধা দিনের পর দিন না খাওয়ানো মানুষের হাতের হাড়। আমরা চিঠিটা খুললাম। চিঠি লেখা মারাঠা গুপ্তচরের হাতের লেখা, হাত কাঁপা কাঁপা অক্ষর। যদি কেউ এই চিঠি খুঁজে পায়, জেনে নিও, আমি এই টানেলে জীবিত ঢুকেছিলাম, কিন্তু জীবিত বেরোতে পারিনি। আরও লেখা, এই পথের শেষের ঘরটি কখনো খুলবে না। আমাদের মতো আরও অগণিত বন্দির আত্মা এখানে আটকে আছে। চিঠির শেষ লাইন, যদি আলো জ্বালো, ওরা জেগে উঠবে। আমাদের টর্চ তখনও জ্বলছিল। ঠিক তখনই ঘরের চারপাশে হালকা পায়ের শব্দ। একটা নয়, অনেকগুলো, যেন অসংখ্য মানুষ ছায়ার মধ্যে দাঁড়িয়ে আছে। আমরা ঘুরে দেখি ঘরের দেয়ালে অসংখ্য ছায়া দাঁড়িয়ে, কিন্তু কোনো মানুষ নেই, শুধু ছায়া। ছায়াগুলো ধীরে ধীরে আমাদের দিকে এগোতে লাগল। এসআই প্রধান চিৎকার করল, টর্চ বন্ধ করো, সবাই টর্চ বন্ধ করো। আমরা সব আলো নিভিয়ে দিলাম। চারপাশ অন্ধকার। তারপর এক সেকেন্ড, দুই সেকেন্ড, পায়ের শব্দ থেমে গেল, নিঃশব্দ। আমরা ধীরে ধীরে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম, কিন্তু যাওয়ার পথে আমার পায়ের কাছে কিছু একটা পড়ল। আমি হাত বাড়িয়ে তুলে দেখি একটা ছোট ধাতব ট্যাগ।
ওতে লেখা, Prisoner number forty seven, status missing. কিন্তু নিচে লেখা তারিখ উনিশশো বাইশ, অর্থাৎ ব্রিটিশ আমল। মানে এই টানেলের ব্যবহার মুঘল আমলেই শেষ হয়নি, ব্রিটিশরাও এখানে মানুষ নিখোঁজ করেছে। আমরা উপরে উঠে এসে শ্বাস নিতে পারছিলাম না। বাইরের আলো আমাদের কাছে মনে হচ্ছিল রক্ষা। এএসআই প্রধান বলল, এই পথ কখনো খোলা হবে না। সরকার সেই দিনই সিদ্ধান্ত নেয়, টানেল সম্পূর্ণ সিল করে দেবে। আমি বের হবার সময় দরজাটার দিকে তাকিয়ে দেখি, সিল করা দরজার ফাঁক দিয়ে হালকা ঠান্ডা বাতাস বেরোচ্ছে, যেন ভেতর থেকে কেউ মৃদু স্বরে বলছে, গল্প এখানেই শেষ নয়। লালকেল্লার প্রাচীর আজও কোটি মানুষ দেখে। কেউ তার সৌন্দর্য দেখে, কেউ ইতিহাস, কিন্তু কেউ জানে না তার নিচে ঘুমিয়ে আছে অসংখ্য হারানো বন্দির আত্মা, অসংখ্য নিখোঁজ মানুষের ইতিহাস, আর একটা গোপন পথ, যেখানে ঢোকা যায় কিন্তু ফেরা যায় না। শেষে শুধু একটাই কথা, ইতিহাসের কিছু দরজা খোলার জন্য নয়, সংরক্ষণের জন্য। এই রকম আরও অনেক আধ্যাত্মিক ও শাস্ত্রকথা শুনতে আমাদের চ্যানেল PB Story সাবস্ক্রাইব করুন।